যেমনটা আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের কোনো একটি পরিবারকে অন্য একটি পরিবারের সাথে কি করে যুক্ত করবেন বা মার্জ করবেন ইনস্ট্যান্ট ওটিপির মাধ্যমে, সেটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি পার্টিকুলারলি আমি দেখাবো। এই ভিডিওতে কি কি CONDITIONS ফলো করলে এই প্রসেসটি আপনি করতে পারবেন, প্রসেসটি কিভাবে করবেন এবং তার সাথে সাথে কি কি শর্তগুলি রয়েছে, কতদিন সময় লাগতে পারে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করে নেওয়া যাক। তো রেশন কার্ডের ফ্যামিলি মার্জ করার জন্য অবশ্যই আপনাদের চলে যেতে হবে ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটে। লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে আমি ডাইরেক্ট লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যে কোনো একটি লিঙ্কে ক্লিক করলেই কিন্তু চলে আসতে পারেন। আমি প্রথম থেকেই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনারা চলে আসবেন ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে নিচের দিকে self service for ration card এই অপশানেতে ক্লিক করবেন। একটু নিচের দিকে গেলেই মার্জ ফ্যামিলি এই অপশানেতে আপনারা ক্লিক করবেন। আপনারা চাইলে ডাইরেক্ট লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা সেই ডাইরেক্ট লিঙ্কটা ক্লিক করলে এই একদম এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আসার পরে প্রথমেই লেখা আছে মার্জ ফ্যামিলি, পরিবারকে একত্রিত করুন, ঠিক আছে। নিচের দিকে একটি ব্ল্যাঙ্ক স্পেস রয়েছে যেখানে আপনাকে বলা হচ্ছে একটি রেশন কার্ড নাম্বারকে এন্টার করতে। এবারে এখানে ওই রেশন কার্ড নাম্বারটি আপনি দেবেন যে মেম্বারকে বা যে সদস্যকে, যে পরিবারটিকে আপনি অন্য কোনো একটি পরিবারেতে মার্জ করাতে চান বা যুক্ত করাতে চান। তো আমি এক্সাম্পল দিচ্ছি যে যদি আমি আমার রেশন কার্ডটিকে অন্য একটি পরিবারেতে মার্জ করাতে চাই তাহলে আমার রেশন কার্ড নাম্বারটা এখানে আমি বসাবো। আমি জাস্ট এক্সাম্পল দিলাম, তো আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে আমি একটি রেশন কার্ড নাম্বারকে এখানে এন্টার করে নেব। সঠিক রেশন কার্ড নাম্বার এন্টার করে নেওয়ার পরে সার্চ করলেই ওই মেম্বারের সমস্ত ডিটেলস এখানে, মানে নাম, gender, date of birth, ration ডিলারের নাম, Aadhaar card number, mobile number এবং কার্ডের স্ট্যাটাস এখানে শো করছে। মেক শিওর যে আপনার এই যে রেশন কার্ডটি যেটার নাম্বার আপনি এন্টার করলেন সেই রেশন কার্ডটির যে কার্ডের স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ হতে হবে। ডিঅ্যাক্টিভ রেশন কার্ড মানে বন্ধ রেশন কার্ডকে কিন্তু এই পদ্ধতিতে আপনি মার্জ করতে পারবেন না। তো সুতরাং মেক শিওর যে কার্ডটি অ্যাক্টিভ রয়েছে, কার্ডটি চালু রয়েছে, আপনি রেশন পাচ্ছেন, এরকম একটি রেশন কার্ডের নাম্বার এখানে বসাবেন বা কাজটি করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আমরা নিচের দিকে দেখুন যে family has one ration card only. তো এবারে আমরা এখানে কেন এটাকে মেনশন করলাম যে ফ্যামিলিতে একটি মাত্র রেশন কার্ড রয়েছে। এখানে এই যে মার্জিং প্রসেসটি তখনই কমপ্লিট হবে যখন আপনার এই পরিবারেতে একটি, দুটি বা তিনটি, ম্যাক্সিমাম তিনজন এখানে রেশন কার্ড যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই মার্জিং প্রসেসটা কন্টিনিউ করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। ধরুন আমার রেশন কার্ডটি আমি অন্য একটি পরিবারেতে ট্রান্সফার করব বা মার্জ করব, তাহলে সেক্ষেত্রে আমার পরিবারেতে ম্যাক্সিমাম তিনজন মেম্বার হতে হবে। এর বেশি যদি হয় তাহলে আমি এই প্রসেসটা কন্টিনিউ করতে পারবো না। যদি যার ফ্যামিলিতে যাবে তার ফ্যামিলিতে যত খুশি মেম্বার থাকতে পারে, আমার কোনো সমস্যা নেই, বাট যে ফ্যামিলিটা যাবে অন্য পরিবারেতে সেই ফ্যামিলিতে ম্যাক্সিমাম তিনজন কিন্তু এখানে হতে হবে। যদি তিনজনের বেশি থাকে তাহলে এই প্রসেসটি কন্টিনিউ হবে না।
ঠিক আছে, একটু পরে আমি কীরকম এরার আসে, যদি এরার আসে তাহলে আমি সেটাও শো করে দেবো, অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকুন। ওকে, তো family has one ration card, এই পরিবারেতে একটি মাত্র মেম্বার রয়েছে যার নাম এখানে শো করছে অলরেডি। আপনাদের কাছে যদি দুটো তিনটে থাকে তাহলে এখানে শো করবে। আপনি এখানে সিম্পলি চেক বক্সে ক্লিক করলে, এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলে ওটিপি চলে আসবে। এবারে এই যে ওটিপিটা আসবে এখানে, এটা হচ্ছে যে মেম্বারের এখানে নাম শো করছে তার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটির লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটাতে ওটিপি আসবে। তাহলে সেকেন্ড শর্ত কি হলো? সেকেন্ড শর্ত হলো যে আধার কার্ডেতে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। ফার্স্ট শর্ত এখানে কি ছিল যে ম্যাক্সিমাম এখানে তিনজন এর বেশি যদি হয় তাহলে আপনি কন্টিনিউ করতে পারবেন না, তিনজনের মধ্যেই কিন্তু এখানে মেম্বার সংখ্যা থাকতে হবে বা সদস্য সংখ্যা থাকতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত আপনারা আশা করছি বুঝে গেছেন। এবারে ওটিপি বসিয়ে নেওয়ার পরে এখানে আবার একবার R C name, R C category name, বাবার নাম, gender, A P S details, Aadhaar card number, কার্ডের স্ট্যাটাস, এগুলি সমস্ত কিছু ডিটেলস শো করছে। কেন শো করছে সেটা আমি বলে দিচ্ছি। এবারে নিচের দিকে বলছে যে আরেকটি ব্ল্যাঙ্ক জায়গা রয়েছে যেখানে বলা হচ্ছে যে আপনি সেই রেশন কার্ড নাম্বারটি এখানে এন্টার করুন যে রেশন কার্ডের যে পরিবারেতে আপনি মার্চ করতে চাইছেন এই রেশন কার্ডটিকে। ওকে, একটি এক্সাম্পল দিয়ে বোঝাই, যদি আমার রেশন কার্ডটি আমি অন্য একটি পরিবারেতে মার্চ করাতে চাই তাহলে আমার রেশন কার্ড নাম্বারটা একটু আগে আমি বসিয়ে নিয়েছি, তার সমস্ত ডিটেলস এখানে ওপর দিকটা শো করছে। নিচেতে আমি তার রেশন কার্ড নাম্বারটি বসাবো যার পরিবারেতে আমি আমার রেশন কার্ডটিকে মার্চ করাতে চাই। ওকে, এই পর্যন্ত আমি বুঝে গেছেন। এরপরে আমরা এখানে রেশন কার্ড নাম্বারটি এখানে বসিয়ে নেব ওই পরিবারে যে পরিবারেতে আমি মার্চ করাতে চাইছি। ওকে, রেশন কার্ড নাম্বার বসিয়ে নেওয়ার পরে সার্চ করলেই ওই রেশন কার্ড নাম্বারে যিনি রেশন হোল্ডার আছেন তার নামটা এখানে নিচের দিকে শো করবে। ওকে, এবারে ওপরের দিকে হচ্ছে সেই নামটি শো করছে যে নামটি হচ্ছে আপনার, নিচের দিকে সেই নামটি শো করছে যেই যে পরিবারেতে আপনি ওপরের রেশন কার্ডটিকে মার্চ করাতে চাইছেন। এই ব্যাপারটিকে আপনারা কমপ্লিটলি বুঝে নিন। ঠিক আছে, এরপরে দেখুন নিচের দিকে লেখা আছে যে আপনার আধার লিঙ্ক করা মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। এটা কার? যার এই যে নামটি এখানে নিচের দিকে শো করছে তার পরিবারেতে। অর্থাৎ ফার্স্ট ওটিপি আমাদের লাগছে যার রেশন কার্ডটি মার্জ হবে, সেকেন্ড ওটিপি আমাদের লাগছে যার পরিবারেতে মার্জ হবে। ওকে, এবারে অনেকের মনে তো একটি কোশ্চেন থাকে, এই যে আমরা এখানে রেশন কার্ড নাম্বারটি বসালাম, এই রেশন কার্ড নাম্বারটি যে পরিবারেতে আমাদের মার্জ হচ্ছে সেই পরিবারের যে কোনো একটি নাম্বার বসালেই হবে, যে কোনো একটি রেশন কার্ড নাম্বার বসালেই হবে, নাকি শুধুমাত্র পরিবারের হেডের রেশন কার্ড নাম্বার বসাতে হবে? এরকম কিন্তু এখানে কোনো রকমভাবে মেনশন করা নেই। আপনি যে পরিবারেতে মার্জ হচ্ছে সেই পরিবারের যে কোনো একটি রেশন কার্ড নাম্বার এখানে বসাবেন, তবে মেক শিওর যার রেশন কার্ড নাম্বারটি আপনি এখানে বসাচ্ছেন তার রেশন কার্ডের যেমন মোবাইল নাম্বার লিঙ্ক আছে তেমনই আধার কার্ডে যেমন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। এই জিনিসটা কিন্তু আপনাদের একটু মেক শিওর করে নিতে হবে, ভেরিফাই করে নিতে হবে। ঠিক আছে, কারণ এখানে ওটিপি যাবে, যদি ওটিপি আপনি এখানে ভেরিফিকেশন না করতে পারেন তাহলে এই প্রসেসটি কন্টিনিউ হবে না, সিম্পল। তো সুতরাং এখানে কিন্তু ওটিপি যাবে। এবারে সেন্ড ওটিপিতে ক্লিক করার আগে আমাদের এখানে তিনটি শর্ত রয়েছে, যদি তিনটি শর্ত আপনি ফুলফিল করেন বা ফলো করেন তবেই কিন্তু আপনি এইটিকে কন্টিনিউ করতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না।
ওকে, তো আমরা এখানে একবার সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে যদি আপনাদের কাছে এরকম এরর মেসেজ আসে তাহলে সেক্ষেত্রে আপনাদের এখানে কি কি লেখা আছে একটু বলে দিচ্ছি। এইগুলো হচ্ছে কন্ডিশনস, যেগুলি আমি প্রথম থেকেই বলে আসছি। তো প্রথম যে কন্ডিশনসটি আছে যে তিনজন বা তিনজনের কম থাকতে হবে পরিবারেতে, তবেই কিন্তু এটা মার্জিং প্রসেসটা কন্টিনিউ হবে, সেটা আমি প্রথম পয়েন্টেই বললাম। সেকেন্ড পয়েন্ট এখানে বলেছে যে একই ক্যাটাগরির রেশন কার্ড হতে হবে, মানে হচ্ছে যে ব্যক্তির আপনি রেশন কার্ড মার্জ করতে চাইছেন এবং যার পরিবারেতে মার্জ করতে চাইছেন, দুটি পরিবারের কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি এক হতে হবে, তবেই কিন্তু এখানে মার্জিং প্রসেসটা কন্টিনিউ হবে। তারপরে যে পয়েন্টে রয়েছে সেই পয়েন্টেতে বলা হচ্ছে যে একই এফপিএস এর মধ্যে হতে হবে, মানে একই রেশন ডিলারের আন্ডারে হতে হবে। মানে আপনি যার রেশন কার্ডটি মার্জ করতে চাইছেন এবং যার পরিবারেতে মার্জ করতে চাইছেন, এই দুটি পরিবারকে একই এফপিএস মানে একই রেশন ডিলারের আন্ডারে হতে হবে। যদি আপনার কোন একটি পরিবার ওই রেশন ডিলারের আন্ডারে না থাকেন তাহলে অবশ্যই আপনারা ইনস্ট্যান্ট ওটিপির মাধ্যমে ডিলার চেঞ্জ করে নিতে পারছেন, ঠিক আছে। তো এই পদ্ধতিটি আপনারা অবশ্যই জানেন, যদি আপনারা না জেনে থাকেন তাহলে এপিএস চেঞ্জের ভিডিও আমি অলরেডি বানিয়ে দিয়েছি, এখানে আই বাটনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে করে নিতে পারেন আগে। ওকে, তো আমরা এখানে একটি ভুল রেশন কার্ড নাম্বার এখানে এন্টার করে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে দেখালাম, যাতে আপনারা কীরকম এরর আসে বা এরর এলে যদি আপনারা ভুল কোনো একটি এন্টার করেন তাহলে সেক্ষেত্রে কীরকম শো করবে সেটা আপনাদের বোঝাতে পারি। তো ওকে, আমরা এখানে ওকে করে দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এখানে আমরা আবার একবার সঠিক রেশন কার্ড নাম্বারটি এন্টার করে নিয়েছি, করে নেওয়ার পরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই এই যে নিচের দিকে যার পরিবারেতে আমি মার্চ করতে চাইছি তার পরিবারের যে রেশন কার্ড নাম্বারটি এখানে বসেছি তার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলটাতে ওটিপি যাবে। ওটিপি এখানে বসিয়ে নেওয়ার পরে এখানে একটি কনসেন্ট দেবে, যেখানে ডিক্লারেশনে বলা হচ্ছে যে আপনি যে সমস্ত ডিটেলসগুলি দিচ্ছেন সেগুলি সমস্ত কিছু ঠিক আছে, এগুলি আপনি একবার ভেরিফাই করে নেবেন, চেক বক্সেতে চেক করবেন। চেক করার পরে সাবমিট অপশানেতে ক্লিক করলেই আপনার এই অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। ঠিক আছে, এই পর্যন্ত সাবমিট তো হয়ে গেছে। এবারে কতদিন সময় লাগবে, এটা হচ্ছে সবার শেষ কোশ্চেন। কতদিন সময় লাগবে বলতে আপনি এই যে যখনই অনলাইনেতে এই প্রসেসটি করবেন, প্রসেসটি করার পরে মিনিমাম আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এই যে দুটি পরিবার একই পরিবারের মধ্যে মার্জ এখানে শো করবে। কিভাবে শো করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। আচ্ছা, এটা কিন্তু অনলাইনে শো করবে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে, কিন্তু যদি আপনি রেশন ডিলারের ইপস মেশিনে দেখতে চান বা রেশন ডিলারের কাছে একই পরিবারেতে রেশন পেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে মাসেতে আপনি এই কাজটিকে করবেন তার পরের মাস পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। সাপোজ আমি এই কাজটি করেছি সতেরো তারিখে, ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে, তো আমার এই কাজটি কমপ্লিট হবে মার্চের মাসে যে কোনো ডেটেতে, ঠিক আছে। তো মার্চ মাসের এক তারিখ হলেই মোটামুটি আমাদের এই যে পরিবারটি রেশন ডিলারের ইপস মেশিনেতে চলে আসবে। কিন্তু আমি যদি সতেরো তারিখে করেছি, আমি উনিশ তারিখ বা কুড়ি তারিখে যদি আমি অনলাইনে চেক করি তাহলে কিন্তু চলে আসবে, কিন্তু কুড়ি তারিখে যদি আমি e-pos মেশিনে চেক করি তাহলে কিন্তু আসবে না। e-pos মেশিনে আসতে গেলে যে মাসেতে আপনি এই কাজটি ইয়ে করবেন তার পরের মাস পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে এবং তার পরের মাসেতে আপনাকে চেক করতে হবে, তবেই কিন্তু আপনি এই যে প্রসেসটি e-pos মেশিনে সাকসেসফুলি পাবেন। এবারে একই পরিবারের মধ্যে হয়েছে কিনা সেটা আপনি অনলাইনেতে কি করে চেক করবেন? e-pos মেশিনে না হয় পরের মাসে চেক করবেন, কিন্তু অনলাইনেতে কীভাবে চেক করবেন একটু ট্রিক্সের মাধ্যমে সেটা একটু দেখে নিন। তো প্রথমেই আপনারা চলে যাবেন ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটে। একটু নিচের দিকে চলে আসার পর এখানে ই রেশন কার্ড বলে একটি অপশন পাবেন। ই রেশন কার্ড অপশনেতে ক্লিক করার পরে এখানে click here to download e ration card এই অপশনটি পাবেন। এখানেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে পরিবারটি আপনি মার্চ করতে দিয়েছিলেন, সাবমিট করেছিলেন, সেই পরিবারের যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার এখানে এন্টার করবেন। এরপরে যেটা ক্যাপচা আপনাদের কাছে থাকবে সেই ক্যাপচাটি এখানে বসাবেন। এখানে সার্চ অপশানেতে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু এটা মার্জিংটা সাকসেসফুলি হয়ে গেছে। যে দুটির নাম আমাদের একটু আগে আপনি যখন সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা দেখেছিলেন তখন নিশ্চয়ই এই দুটির নাম দেখেছিলেন সেপারেটলি, এখন কিন্তু এটা একই সঙ্গে হয়ে গেছে, মার্জ হয়ে গেছে। সুতরাং আমরা বলতে পারি যে পরের মাস পর্যন্ত মানে মার্চ মাস পর্যন্ত ওয়েট করলে এই যে এটা কি এই যে পরিবারটি একসঙ্গে e-pos মেশিনেতে শো করবে। তো যেটা আগে চারটি এবং একটি আলাদা আলাদা ফ্যামিলি ছিল সেটা কিন্তু এখন পাঁচটা একই পরিবারের মধ্যে সাকসেসফুলি হয়ে গেছে। এবারে কি কি শর্ত যেগুলি ছিল সেগুলো আমি বলে দিয়েছি, কতদিন সময় লাগতে পারে সেগুলি বলে দিয়েছি। বাকি আদার্স যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বাকি এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে বাজিয়ে দেবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও। Till then, bye bye.